নিউজিল্যান্ড সফরে আগের দুই ম্যাচে আট উইকেটের বড় ব্যবধানে হেরেছে টাইগাররা। তৃতীয় ও শেষ ম্যাচটা হেরেছে অষ্টআশি রানে। সিরিজ খুইয়ে এবার হোয়াইট ওয়াশ হলো টাইগাররা। তবে দিন শেষে প্রাপ্তির খাতায় সাব্বির রহমানের দুর্দান্তভাবে ফিরে আসা, তার ব্যাটে সেঞ্চুরিটাই যেন জানান দেয় বাংলাদেশের সুসময়ের। দল হারলেও ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নিয়েছেন সাব্বির। মাত্র একশো দশ বলে একশো দু রানের একটি ঝকঝকে ইনিংস উপহার দেন বাংলাদেশ দলের এই হার্ড হিটার। অনেকটা সময় পর যেন নতুন করে নিজেকে চেনালেন সাব্বির। সিরিজের বাকি দুই ম্যাচে তার ব্যাট থেকে আসে তেরো ও তেতাল্লিশ রান। সিরিজ শুরুর আগে সাব্বিরের দলে আসা নিয়ে কম জল ঘোলা হয়নি, তারই জবাব যেন দিলেন ব্যাট হাতে এই ডানহাতি ব্যাটসম্যান। জবাবটা শুধু ব্যাটেই ছিল না, ছিল তার সেঞ্চুরির উদযাপনেও। সেঞ্চুরির পর এক হাতে ব্যাট আরেক হাতে বকবক করার ভঙ্গি দেখিয়ে সাব্বির কি যেন বলতে চেয়েছেন, সেটি অবশ্য বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। সেটির অবশ্য ভিন্ন ভিন্ন অর্থও দাঁড় করানো যায়। একটি অর্থ এমন হতে পারে, আমি যা বলবার তা ব্যাট দিয়েই বলবো। অথবা সাব্বির এটাও বলতে পারে, অনেক তো বক বক করেছো, দেখো ব্যাট দিয়েই কেমন জবাব দিলাম। সাব্বির আসলে ব্যাট দিয়ে দেওয়া জবাবটাকে যথেষ্ট মনে না করে সমালোচকদের উদ্দেশ্যে বাড়তি কিছু তীরই ছুড়ে দিতে চেয়েছেন। মাশরাফি বিন মর্তুজার যা একদমই পছন্দ হয়নি। শৃঙ্খলা ভঙ্গের কারণে আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ থাকার সময়টা শেষ হওয়ার আগেই সাব্বিরকে দলে ফেরানো নিয়ে সমালোচনাটা অযৌক্তিক কিছু ছিল না। তারপরও তাকে ফেরানো হয়েছে সাত নম্বরে তার কোনো বিকল্প খুঁজে না পাওয়ায়। তৃতীয় ম্যাচে একজন বোলার বেশি খেলানোয় সাব্বির এদিন অবশ্য নেমেছে ছয় নম্বরে। শাস্তি ভোগ শেষ না করেই তার দলে ফেরায় অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার চাওয়াটা অবশ্য বড় ভূমিকা পালন করেছে। সাব্বিরের সেঞ্চুরিতে মাশরাফিরই তাই সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা, সেটি অবশ্য হয়েছে বিপরীত। কিন্তু উদযাপন করতে গিয়ে সাব্বিরের পাল্টা জবাব দেওয়াটা একদমই পছন্দ হয়নি মাশরাফির। আউট হয়ে ড্রেসিং রুমে ফেরার পর সাব্বিরকে পরিষ্কারভাবেও সেটি জানিয়েছে মাশরাফি। মাশরাফি বলেন, ওকে জিজ্ঞেস করায় ও বলেছে, আমি বলতে চেষ্টা করেছি আমার ব্যাট অনেকদিন পর কথা বলেছে। আসল ঘটনা যে তা নয় সেটি কি আর মাশরাফি বোঝেননি? নইলে কেন বলবেন? ভবিষ্যতে ওকে আবেগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। এদিন যে তা একটু কঠিনই ছিল, সেটিও বুঝতে পেরে একটু সহমর্মিতার সুর মাশরাফির কথায়। জীবনের প্রথম আন্তর্জাতিক সেঞ্চুরি, এ কারণে ও খুব রোমাঞ্চিত ছিল, আর ও যা কিছুর মধ্য দিয়ে এসেছে সেটাও মনে রাখতে হবে। ভবিষ্যতের জন্য একটি বার্তা অবশ্য দিয়েছেন সাব্বিরকে। আমি আশা করি ও যা করেছে তা এই সিরিজেই থেমে থাকবে না, সামনে আমাদের অনেক খেলা আছে, ও এমন আরো অনেক পারফরমেন্স করবে আমাদের বাংলাদেশ টিমের জন্য।
মাশরাফির বলার ভঙ্গিতে বুঝতে সমস্যা হলো না সাব্বিরের কাছ থেকে এমন পারফরমেন্স তিনি আরও অনেক দেখতে চান। তবে এমন কাউকে দেখিয়ে দেওয়া বা জবাব দেওয়ার উদযাপনটা আর একবারও দেখতে চান না মাশরাফি। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।